আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ফজরের নামাজ পড়ে এক মসজিদ থেকে বের হওয়ার পর আকাশের দিকে তাকিয়ে দেখি খুব সুন্দর একটা আকাশ, মানে খুব সুন্দর একটা সকাল, আলহামদুলিল্লাহ। তো এই ভিডিওটা তৈরি করতেছি, মানে আমি ফজরের নামাজ পড়ে একটু হাঁটাহাঁটি করতেছিলাম, আকাশের দৃশ্যটা দেখে খুব ভালো লাগছে, তাই উপর থেকে মোবাইলটা এনে আপনাদের মাঝে এই ভিডিওটা উপস্থাপন করার চেষ্টা করতেছি। তো এই ভিডিওটা তৈরি করলাম যে আপনাদেরকে কিছু আকাশের দৃশ্য এবং যে সূর্য উদয়ের কিছু দৃশ্য তুলে ধরার জন্য, সূর্য উদয়ের কিছু দৃশ্য তুলে ধরার চেষ্টা করব। আর আপনার সঙ্গে তাকিয়ে ধৈর্য ধরে সহকারে ভিডিওটা দেখুন। একটু আপনাদের মাঝে উপস্থাপন হলাম যে ভিডিওটা যাতে অন্য কেউ না বলতে পারে, যার কারণে নিজের ফেসটা আপনাদের সামনে উপস্থাপন। আপনারা দেখতে পাচ্ছেন আকাশের দৃশ্যটা কতটা সুন্দর এবং সূর্য উদয়ের মুহূর্ত আঁকানো কীভাবে ধীরে ধীরে লাল হয়ে আসছে আকাশটা, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর একটা দৃশ্য। এই দৃশ্যটা আমি আরও কয়েকবার দেখছি, কিন্তু আপনাদের মাঝে এভাবে ভিডিও তৈরি করতে পারি নাই, তাই চেষ্টা করলাম যে আপনাদের মাঝে ভিডিওটা একটা ভিডিও তৈরি করে আনি। এই যে দেখুন সূর্য উদয় হচ্ছে, খুব সুন্দর একটা দৃশ্য, চারদিক থেকে লাল হয়ে আছে, আকাশটাও লাল হয়ে গেছে, সাথে মেঘেটা আকাশের কালার সাথে দেখতে পাচ্ছেন কালো কালো মেঘেরও আভাস আছে। দেখায় সব কিছু মিলিয়ে অপূর্ব একটা আকাশ, যা তুলনা হয় না, খুব সুন্দর একটা দৃশ্য। এজন্য আপনাদের মাঝে ভিডিওটা তৈরি করতেছি। এখন আমি একটু সামনের দিকে যাচ্ছি যে আমাদের এলাকার দৃশ্যগুলো তুলে ধরার জন্য। সবুজ শ্যামল সিলেট আমি অনেক ভিডিওর উপরে বলে দিয়েছি, তাই দেখুন আকাশের দিকে অনেকগুলা পাখি উড়ে উড়ে করতেছে, যা আকাশের দৃশ্যটাও কতটা সুন্দর। তাই সামনে একটু আগ বাড়বো, আগ বাড়লে দেখা যাবে যে কত ধরনের পশু পাখি আপনাদের সামনে দেখা যাবে। যে এই যে দেখুন একটা কুকুরও রাস্তা জমিনের মাঝে বসে আছে, মানে কুয়াশার আবির্ভাব খাচ্ছে, মানে খুব ঠান্ডা সকাল এজন্য। আর আকাশের দৃশ্যটা দেখতেই পাচ্ছেন খুব দৃশ্যমান, সূর্য লাল লাল উদয় হয়েছে, তারপরও করে মেঘের দিকে ডেকে গেছে। আমাদের এলাকা দেখেন ফসলীয় জমিগুলো খুব সুন্দর দেখতে লাগতেছে। আর এটা হচ্ছে আমাদের যে ছোট্ট একটা নদী আমাদের এলাকার দিকে বয়ে গেছে, এটাকে বলে বাইয়া নদী। এই যে এলাকাটা আমাদের নিজ এলাকা, আর ওই যে বাঁশবাগালি ফাঁকে দিয়েও সূর্যটা আড়াল হয়ে আছে।
শব্দ শোনাইতেছি, দাঁড়ান।
সামনেই দেখতে পারবেন যে এই বনফুলের গাছগুলো, ওই যে দেখুন কারেন্টের তারের মধ্যে অনেকগুলা পাখি কেচের মেচের আওয়াজ তো আর আপনারা শুনতেই পাচ্ছেন, আমাকে আর বলতে হইব না।
দেখতেই পাচ্ছেন সকালবেলার পাখি। দেখুন।
আকাশের দৃশ্যটা খুব সুন্দর, মানে মনোমুগ্ধ সকাল, মনোমুগ্ধ দিন আল্লাহর রহমতে যে পাইছি আলহামদুলিল্লাহ। আর এই যে একটু আকবারে দেখতেই পাচ্ছেন যে অনেকগুলা পাখি রাস্তার মাঝে বসে আছে, আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু ওদের সামনে গেলেই কিন্তু পাখিগুলা উড়ে যাবে, তাই আপনাদের মাঝে ওদেরকে তুলতে পারবো না। এই যে দেখুন আকাশের দিকে অনেক পাখি উড়ে যাচ্ছে। এই হচ্ছে সবুজ শিশির ভেজা ফুলের, যে ফুলটা ফুটছে সকালবেলা হয়তো, এই জন্য ফুলের খুব ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরছি। সবুজ গাছ, বনফুলের গাছ, ফুলটাও খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন।
সঙ্গে থাকুন, দেখতেই থাকুন, আরও কিছু দৃশ্য তুলে ধরার চেষ্টা করব। আকাশের দৃশ্যটা বারবার বলতেছি এজন্য, মানে সকালকের আকাশটা খুব সুন্দর ছিল, তাই ভিডিওটা তৈরি করতেছি। আর জন্য বারবার আমি আকাশের কথাই আকাশের কথাটাই বলতেছি। এটা হচ্ছে আমাদের হোটেল, আমার যে দেখুন আকাশের লাল আবির্ভাব, সাদা নীল, মানে পাখি উঠতেছে। এই দৃশ্যগুলা দেখতে আমার খুব ভালো লাগে। এটা হচ্ছে আমাদের এলাকায় যে দেখতে পাচ্ছেন যে ক্ষেতের জমিনগুলা। সামনে একটু আগ বাড়বো, আরও দেখবো। এই যে একটা আমাদের এলাকারই একটা বাড়ির পাশে কর্পূরের গাছ, মেহেদি পাতা। আজকাল তো এই পাতাগুলো গাছগুলা দেখা যায় না, তাই এই ভিডিও গাছের ভিডিওটা তুললাম, তৈরি করলাম, ভিডিওতে তুললাম এই জন্য যে এই মেহেদি পাতার গাছগুলা আজকাল কোথাও দেখা যায় না তেমন একটা। হঠাৎ কোথাও কোথাও এলাকা ভিত্তিক জায়গায় গেলে দেখা যায়, শহর শহরের দিকে গেলে তো দেখাই যায় না। এটা হচ্ছে আমার এলাকা, তাই একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে একটা কমেন্ট করে যাবেন কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন। সবাই সঙ্গে থাকবেন, আগামীতে আরও অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।